আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই ভাবছি আমার এই ছাদের Dragon গাছটাকে একটু রিপোর্টিং করব। তো গরম প্রায় চলে এসেছে, ফেব্রুয়ারি মাস, ভাবলাম করেই দেয় আজকে। তো একটা বড় বালতিতে আমি গোবর সার, পুরোটাই আমার গোবর সারই ছিল, যেহেতু আমার বড় আম্মুরা গরু পালন করে, তো এখান থেকে আমি এক বালতি গোবর সার নিয়ে গাছটাকে লাগিয়ে দিয়েছি। Dragon গাছ আবার অনেক জৈব সার পছন্দ করে, তাই আমি জৈব সারেই লাগিয়ে দিচ্ছি। আর দেখেন অনেক গাছ উঠে গেছে Dragon গাছটার টবের ভিতরে। আর আমি এই এই টবটাকে কেটে ফেলছি যাতে বের করতে সুবিধা হয়, আর মাটিগুলো একটু সরিয়ে নিচ্ছি যাতে লাগালে শিকড়গুলো ভালো করে মাটির সাথে অ্যাডজাস্ট হতে পারে। আর আমার ভাইও সাথে সাথে কাজ করছে, দেখতেই পাচ্ছেন অনেক দুষ্টামি করে, একটা কাজও ঠিকমতো করতে দেয় না, সাথে দুষ্টামি। তো আর আমি মাটি দিয়ে দিচ্ছি, আর এগুলাতে সবজি পচা তরল সার দিয়ে দিচ্ছি।